আল্লাহ তাআলা একজন বালেক ছেলে, যেদিন থেকে একটা ছেলে বালেক হয়ে যায় সেদিন থেকে মৃত্যু পর্যন্ত এই বালেক ছেলেটা যদি স্ট্রেস মুক্ত থাকতে চায়, সে যদি স্থির মনে থাকতে চায়, তাহলে তাকে হালাল বউ লাগবে। এছাড়া পৃথিবীর কোনো জিনিস তার মাইন্ডকে স্থির করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন লিতাসকুনু ইলাইহিন্না, একজন পুরুষ মানুষ আত্মার তৃপ্তি পায় একমাত্র স্ত্রীর কাছে। এখন যেহেতু স্ত্রী দেওয়া হয় না, এই জন্য হারাম নারী নিয়ে তার মাইন্ডটাকে সে ফ্রেশ করে। কেউ মাইন্ড ফ্রেশ করার জন্য বাড়ি চলে যায়, কেউ মাইন্ড ফ্রেশ করার জন্য আপনার নর্তকীর কাছে চলে ড্যান্স দেখে, কেউ মাইন্ড ফ্রেশ করার জন্য পর্নোগ্রাফি দেখে, কেউ মাইন্ড ফ্রেশ করার জন্য সে নাটক দেখে, কেউ মাইন্ড ফ্রেশ করার জন্য গার্লফ্রেন্ডের সাথে কথা বলে, কেউ বা কেউ মাইন্ড ফ্রেশ করার জন্য আত্মহত্যা করে ফেলে। যেমন বাঁচতে হবে। বড় থেকে বড় একজন আলেম, একজন সচিব, একজন ওসি, সকলেই স্ত্রীর যারা বিবাহিত তারা সকলেই স্ত্রী প্যারা আছে। কত টেনশন। আমরা যে মাইন্ড সলিউশন করবো ভাই, আগে টেনশনগুলোকে বুঝতে হবে। কেউ টেনশনে আছে হুজুর বিবাহ করছে কিন্তু 2.5 বছর সহবাস করতে দেয় না, এই বেচারা কোন টেনশনে আছে। একজন ব্যক্তি হুজুর আমি বিয়ে করছি কিন্তু বউ রাত করে বাপের বাড়িতে চলে গেছে, 6 মাস বাড়ি থেকে আসে না, সে মানুষ টেনশনে আছে। আরেকজন বলে হুজুর আমি বাড়িতে গেলেই আমার বাড়িতে রান্না বাড়ি ভালো করে হয় না, আমার বউ রান্না করতে পারে না। আরেকজন বলে হুজুর আমার সারা জীবন ইচ্ছা ছিল মহিলা মাদ্রাসায় আমি বিয়ে করবো, কিন্তু আমার বাবা দিয়ে দিয়েছে স্কুলে মেয়ে এসে তার সাথে আমার বনিবনা হচ্ছে না, 3টা বছর মনে হচ্ছে দুনিয়া থেকে জাহান্নাম কাটতেছি। কেউ কেউ বলে হুজুর আমার স্ত্রী বাচ্চা হয় না কিন্তু আমি আরো বিয়ে করতে পারতেছি না, উনি আরেক টেনশনে আছে। অনেকে মনে করে হুজুর একটা বউ চালাইতে কত টাকা লাগে, মনে হয় ঢাকা শহরে বউ চালাইতে 30,000 40,000 টাকা লাগে, হুজুর আমার এখন এত টাকা ইনকাম নাই, তাহলে আমি কিভাবে বউ চালাবো? এই একটা টেনশন নিয়ে যুবকরা ঘুরে। অথচ আমার 4 স্ত্রী চালাইতে ঢাকা শহরে সর্বোচ্চ 35,000 টাকা খরচ হয়। কারণ অনেক বরকত হয়, একটা বিশাল বড় বাড়ি 15,000 টাকা ভাড়া, 4 স্ত্রী 4 রুমে থাকে, তো এক একটা স্ত্রীর বাড়ি ভাড়া বাবদ লাগে হলো 4,000 টাকা। আমি 10,000 টাকার বাজার করলে সবার খানা দানা হয়ে যায়, আলহামদুলিল্লাহ সকলে সুস্থ। দেখি সর্বোচ্চ গেলে 30 থেকে 35,000 টাকা। আমার কাছে যদি 35,000 টাকা দেয় আর যদি বলে যে আপনি আপনার স্ত্রী নিয়ে 1 মাস চলে যান, আমার মনে হয় যে আরো 5,000 টাকা বেঁচে থাকবে। কিন্তু আমি কেন 70,000 টাকা আমার সংসার চালাতে পারতেছি না? অনেক ভাইরা আছেন যারা হালুয়া চিকিৎসা করে বেড়ায়, হালুয়া খুঁজে বেড়ায়, মনে করে কি আমি মনে হয় আমার স্ত্রীকে সুখ দিতে পারতেছি না, কেন? তো সপ্তাহে 7 দিনে 7 দিনকে আমার কাছে যেতে পারি না, এই এক টেনশনে ঘুরে। কেউ কেউ তো অনেক বড় বড় ডাক্তারের কাছে চলে যায়, বিভিন্ন জন বিভিন্ন টেনশনে আছে। তো মোহতারাম এখানে দুইটা দল, বালেক হওয়ার পর থেকে বিবাহ হওয়া পর্যন্ত ছেলেরা এক টেনশনে থাকে, এখান থেকে বাঁচার উপায়টা কি? বালেক বিবাহ করার পর থেকে মৃত্যু পর্যন্ত পুরুষরা আরেক টেনশনে থাকে, এখান থেকে বাঁচার উপায় কি? টেনশনগুলো কি, এগুলো ফাইন্ড আউট করতে হবে, এখান থেকে কিভাবে বাঁচতে হবে এটা ফাইন্ড আউট করতে হবে। এবং বাংলাদেশের একজন ইঞ্জিনিয়ার বলেন, সে ইঞ্জিনিয়ারিং ভাবে অনেক বড় গেইন করছে কিন্তু পারিবারিকভাবে টেনশনে আছে। একজন সচিব সে সচিবালয়ে বসে মানুষকে চালায় কিন্তু পারিবারিক টেনশনে আছে। একজন ওসি সাহেব পুরো দেশের মানুষকে চালায়। আমি কয়েকদিন আগে রাত্রিতে দুইটা স্ত্রী নিয়ে আমি গাড়ি ড্রাইভ করে যাচ্ছি, তো মোহাম্মদপুরে মোচনের করে এক ওসি আমাকে দাঁড় করাইছে, দাঁড় করে বলে গাড়ি কাগজ টাগজ দেন। আমি আলহামদুলিল্লাহ সবসময় কাগজগুলো রেডি রাখি যেন কোনোদিন কাগজের কারণে বেজতি হতে না হয়। তো সবগুলো বের করে দিয়েছি। তো লাইট মেরে বলে এই দুইটা মেয়েকে, তো আমি বললাম এই দুইটা হলো আমার বউ, বাকি দুইটা আর বাড়িতে আছে, মোট 4টা স্ত্রী। তখন ওসি সাহেব আমার বলছে নামেন বাইরে, আমি বলছি খাইছে এমনি মোহাম্মদপুর এলাকা। তো আমি পাশে গেলাম, আমাকে একটু অন্ধকারের মধ্যে ডেকে নিয়ে হাত ছেড়ে দেখে হুজুর কেমনে চালান, আমি একবার টেনশনে 11 বছর ঘুমাতে পারি। তো আমি ওর কার্ডটা দিয়ে বললাম যে ভাই আপনি একটু আসেন আমার কাছে, ভাই ওয়াইফ is সুকুনাতের জিনিস, স্ত্রী হলো লিতাসকুনু ইলাইহিন্না, যেখানে গেলে আপনার তৃপ্তি পাবেন। এখন স্ত্রী এমন গরম তক্তা হয়েছে যেখানে সারাদিন আড্ডা মেরে, এই যে আপনারা এখানে কত সুন্দর নাসিদ সন্ধ্যা করে গেলেন না, দেখবেন বাড়িতে গেলে তার 50% তার বউর কাছে আবার কেন শুরু হয়ে গেছে। তাহলে মোহতারাম হাজিরিন, এবং আমি যেটা দেখি মানুষের সব থেকে বড় টেনশনের জায়গা হলো তার যদি পরিবার যদি সুন্দর না হয়। কারণ আপনি দিন শেষে যেখানে যায় পৌঁছাবেন সেই জায়গায় আছে দাজ্জাল বসে, অথবা আছে ভালো মানুষ, কিন্তু আপনার পরিচালনার সমস্যার কারণে, আপনার সন্দেহের কারণে আপনি পরিচালনা করতে পারেন না বিধায়। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা পরিচালনা করবে নারীদেরকে, এই পরিচালনার ক্যাপাসিটি আপনার মধ্যে না থাকার কারণে আপনি একজন নারীর কাছে গোলাম হয়ে গেছেন, টেনশন করতেছেন। দেখেন আমি গতকালকে কয়েকজনকে বলেছিলাম যে আমরা বাড়ির স্বামী, আমাদের পরিচয় হলো আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীদেরকে পরিচালনা করবে। এই মার্কাজুল ফুরকানকে পরিচালনা করতেছে মাহমুদ ভাই, কিন্তু উনি ওনার স্ত্রী দ্বারা পরিচালিত হয়। কি জন্য? কয় ভাই আর একটা বিয়ে করেন, ভাই বাড়িওয়ালা শুনলে একটু সমস্যা আছে, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এখন ঠিক হয়ে যাচ্ছে। তাহলে একজন মানুষ পুরো রাষ্ট্র চালাচ্ছে, সে তার স্ত্রীর কাছে পরিচালিত। একজন মানুষ পুরো মাদ্রাসা 10টা মাদ্রাসার মুহতামিম, সে তার স্ত্রীর কাছে পরিচালিত। একজন মানুষ এত বড় আয়োজন করতেছে কিন্তু স্ত্রীর কাছে যায় কয় ভাই আমার স্ত্রীর কথা শুনবে না, বাড়িওয়ালা শুনলে সমস্যা আছে। এখানকার এই ফাইন্ড আউট করতে হবে ভাই, এই জায়গাটা ওয়াইফ is pen, আমাদের মাথায় আছে যে স্ত্রী মানে হলো একটা যন্ত্রণা, আর আল্লাহ তাআলা বলছেন স্ত্রী মানে লিতাসকুনু ইলাইহিন্না, তুমি তার কাছে আত্মার তৃপ্তি পাও।
এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের এখানে বুঝতে হবে। আরেকটা ব্যাপার হলো, আমি এই সবগুলো আমি আপনার কাছে আজকে মাইন্ডে যে জিনিসগুলো ঢুকে আছে আমি এই জিনিসগুলো বোঝাই যাই। আরেকটা হলো একাধিক বিবাহ। একাধিক বিবাহ একজন মানুষের, জি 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 ঠিক আছে। তো মোহতারাম আরেকটা বিষয় হলো একাধিক বিবাহ।